বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, নিজের কুৎসিত চেহারা ঢেকে রাখার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। জানিয়ে দেব, ইসরায়েলকে সতর্ক করলেন ১৩ দেশের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া রয়েছে রাশিয়ার আক্রমণ আরও তীব্র হওয়ার আশঙ্কা জেলেনস্কির। জানিয়ে দেব, ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ, গ্যালান্টের স্বীকারোক্তি। অন্যদিকে রাফা ছেড়ে পালিয়েছেন ৬,৩০,০০০ ফিলিস্তিনি, বলছে জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় গণহত্যা হয়নি, আইসিজিকে বলছে ইসরায়েল। নিজের কুৎসিত চেহারা ঢেকে রাখার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, অভিযোগ হামাসের। অবরুদ্ধ গাজা উপত্যকায় কথিত ত্রাণ প্রবাহ বাড়ানোর উদ্দেশ্যে আমেরিকা যে ঘাটে অস্থায়ী জেটি নির্মাণ করার শেষ ঘোষণা দিয়েছে তাকে নিজের কুৎসিত চেহারা ঢেকে রাখার ব্যর্থ প্রচেষ্টা বলে উল্লেখ করেছে হামাস। মেহের নিউজ জানিয়েছে, হামাসের মিডিয়া অফিস শুক্রবার এক বিবৃতিতে বলেছে, গাজা উপকূলে অস্থায়ী জেটি এই উপত্যকাটির জনগণের খাদ্যের চাহিদা পূরণ করবে না। আমরা অবিলম্বে স্থল ক্রসিংগুলো খুলে দেওয়ার সেই পথে ত্রাণ পণ্য আসতে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। গাজার স্থল ক্রসিংগুলো খুলে দিতে ইসরায়েলকে বাধ্য করার পরিবর্তে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত মার্চ মাসে ওই উপত্যকার উপকূলে একটি ভাসমান জেটি নির্মাণ করার নির্দেশ দেয়। এর কয়েকদিনের মধ্যে সেই জেটি নির্মাণের উদ্দেশ্যে গাজা উপকূলে মার্কিন নৌসেনা মোতায়েন করা হয়। ওই জেটির মাধ্যমে সাইপ্রাস থেকে জাহাজে করে গাজাবাসীর জন্য খাদ্য ও ত্রাণ সামগ্রী আনার ঘোষণা দেয় ওয়াশিংটন। মার্কিন সেনাবাহিনী গতকাল শুক্রবার বলছে, তাদের জেটি নির্মাণের কাজ শেষ হয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এটির মাধ্যমে ট্রাক ভর্তি ত্রাণ গাজায় প্রবেশ করবে। এ সম্পর্কে হামাসের মিডিয়া অফিস আরও বলেছে, ইহুদি রাষ্ট্র ইসরায়েল গাজাবাসীর উপর যে ভয়াবহ গণহত্যা ও নিষেধাজ্ঞা চালাচ্ছে তার প্রতি আমেরিকার পূর্ণ সমর্থন রয়েছে। মার্কিন অস্ত্র দিয়েই গাজাবাসীকে হত্যা করা হচ্ছে। এই অবস্থায় আমেরিকা বিশ্ববাসীর সামনে নিজের কর্দমাক্ত চেহারাকে সৌন্দর্যমণ্ডিত করার লক্ষ্যে ভাসমান জেটির মাধ্যমে ত্রাণ আনার পদক্ষেপ নিয়েছে। হামাসের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান গণহত্যামূলক যুদ্ধে আমেরিকা এই পর্যন্ত ইসরায়েলকে ২ লাখ রকেট ও বোমা সরবরাহ করতে যাচ্ছে, যা দিয়ে তেল আবিব গোটা উপত্যকাকে মৃত্যুপুরীতে পরিণত করতে পারে। আর এতে আরও বলা হয়েছে, গাজাবাসীকে হত্যা করার কাজে সব ধরনের ইন্ধন ও মদদ দেওয়ার পর সেই গাজাবাসীর জন্য ত্রাণ তৎপরতা চালানো মার্কিন উদ্দেশ্য সম্পর্কে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে।
এদিকে ইসরায়েলকে সতর্ক করলেন ১৩ দেশের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলকে রাফায় স্থল আক্রমণ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের কাছে আরও সহায়তা পৌঁছানোর অনুমতি দেওয়ার জন্য একটি চিঠিতে স্বাক্ষর করেছেন এবং সতর্ক করে ১৩ দেশের পররাষ্ট্রমন্ত্রী বার্তা পাঠিয়েছেন। জার্মান বার্তা সংস্থা ডিপিএ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ছাড়া G7 দেশগুলোর অন্য সদস্য দেশগুলো বুধবার ৪ পৃষ্ঠার ওই চিঠিতে স্বাক্ষর করেছে। খবর আল জাজিরার। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজকে পাঠানো চিঠিতে মন্ত্রীরা ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে থাকা রাফা ক্রসিং সহ ত্রাণ সরবরাহের জন্য সমস্ত সীমান্ত ক্রসিং খুলে দিয়ে গাজার বিধ্বংসী ক্রমবর্ধমান মানবিক সংকট নিরসনে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। G7 ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি, জাপান, কানাডার পররাষ্ট্রমন্ত্রী এবং Australia, Denmark, Finland, Netherland, New Zealand, দক্ষিণ কোরিয়া ও সুইডেনের পররাষ্ট্রমন্ত্রীরা ওই চিঠিতে স্বাক্ষর করেছেন। রাশিয়ার আক্রমণ আরও তীব্র হওয়ার আশঙ্কা জেলেনস্কির। উত্তর পূর্ব ইউক্রেনের রাশিয়ার আক্রমণ আরও তীব্র হতে পারে বলে আশঙ্কা করেছে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। AFPকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এমন আশঙ্কা করেন। জেলেনস্কি বলেন, কয়েক মাস ধরে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। বিশেষ করে ১০ই মে থেকে খার্কিভ সহ ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্ত এলাকায় জোরালো হামলা চালানো হচ্ছে, যার ফলে ১.৫ বছরের মধ্যে তাদের সবচেয়ে বড় আঞ্চলিক এলাকা দখল করে নিয়েছে। তিনি বলেন, ইউক্রেন পরিস্থিতি নিয়ে যত দ্রুত সমাধানে আসা সম্ভব পশ্চিমাদের পক্ষ থেকে ততই চাপ রয়েছে এবং নিজেদের জন্য যেটা ন্যায্য সমাধান সেটিই করবে কিয়েভ। পশ্চিমা মিত্রদের প্রতি আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ বিমান পাঠানোর অনুরোধ পুনর্ব্যক্ত করে জেলেনস্কি বলেন, পশ্চিমা মিত্ররা অস্ত্র দিচ্ছে ঠিকই, তবে শর্ত জুড়ে দিচ্ছে এসব অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহার করা যাবে না। এই শর্তগুলো যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে বড় সুবিধা এনে দিচ্ছে। এদিকে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ, ইয়েভ গ্যালান্টের স্বীকারোক্তি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের জেরে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট। তবে এই ক্ষয়ক্ষতি পুরোপুরি বৃথা যায়নি বলেও দাবি করেছেন তিনি। রাজধানী জেরুজালেমে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে ইয়েভ গ্যালান্ট বলেন, হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের জেরে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা অস্বীকারের কোনো উপায় নেই। আমরা এটা বুঝতে পারি, কিন্তু গত কয়েক মাসে যত সন্ত্রাসীদের আমরা হত্যা করতে পেরেছি সেটা সাফল্য তুচ্ছ নয়। বক্তব্যে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি বরাবরই বলে আসছি আমাদের সব সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। এতদিন পর্যন্ত কেউ একে তেমন গুরুত্ব দেয়নি। ৭ই অক্টোবরের পর সবাই বুঝতে পেরেছে যে আমরা কতখানি ঝুঁকির মধ্যে রয়েছি, তবে আমরা কখনো পিছু হটব না। সন্ত্রাসীদের প্রতিটি হামলা জবাব দেব আমরা। গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় সশস্ত্র বাহিনী হামাস।
ওই দিন থেকেই গাজা অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ অভিযান শুরুর পর হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল ও লেবাননের সীমান্ত থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। হিজবুল্লাহর এসব হামলার জবাবে ইসরায়েল লেবাননের সীমান্তে লেবাননের অভ্যন্তরে বেশ কয়েকবার বিমান ও গোলা হামলা চালিয়েছে আইডিএফ। এসব হামলায় রিপোর্টে লেখা হয়েছে নিহত হয়েছেন ২ শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা। এদিকে রাফা ছেড়ে পালিয়ে গেছে ৬,৩০,০০০ ফিলিস্তিনি বলছে জাতিসংঘ। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফলে প্রাণ বাঁচাতে ওই অঞ্চলে ৬,৩০,০০০-এরও বেশি ফিলিস্তিনি অন্যত্র পালিয়ে গেছেন বলে জানিয়েছে জাতিসংঘ। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ এক বিবৃতিতে জানিয়েছেন, গত ৬ মে থেকে রাফা শহরের পূর্বাঞ্চলে প্রায় ৬,৩০,০০০ ফিলিস্তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এছাড়া শহরটির উত্তরাঞ্চল থেকে জীবন বাঁচাতে আরও ১ লাখ লোক পালিয়ে গেছেন বলে জানানো হয়েছে। এদিকে UNRWA জানিয়েছে, বাস্তুচ্যুত মানুষগুলো লাগামহীন ক্লান্তি, ক্ষুধা আর ভয়ের মুখোমুখি হচ্ছে। তাদের যাওয়ার মতো কোনো নিরাপদ জায়গা নেই। পরিস্থিতি মোকাবেলায় অবিলম্বে একটি যুদ্ধবিরতি আমাদের একমাত্র আশা। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। অব্যাহত এই রিপোর্টে লেখা পর্যন্ত ৩৫,৩০৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও ৭৯,২৬১ জন ফিলিস্তিনি। গাজায় গণহত্যা হয়নি, আইসিজেকে বলছে ইসরায়েল। নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক বিচারিক আদালত আইসিজের দক্ষিণ আফ্রিকার করা আবেদনের পর শুক্রবার দ্বিতীয় ও শেষ দিনের শুনানিতে আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য দিয়েছে ইসরায়েল। দেশটির দাবি, হামাস যোদ্ধাদের বিরুদ্ধে আত্মরক্ষার্থেই ফিলিস্তিনিদের গাজায় সামরিক অভিযান চালানো হচ্ছে। এদিকে জাতিসংঘের এই শীর্ষ আদালতের বিচারপতিদের প্রতি দক্ষিণ আফ্রিকার ওই আবেদন নাকচ করে দেওয়ার আহ্বান জানিয়েছে ইসরায়েল। শুক্রবার দাখিল করা এই আবেদনে দক্ষিণ আফ্রিকা গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা ছাড়াও সেখানে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও রাফা শহরে হামলা বন্ধের নির্দেশ দিতে আদালতের কাছে অনুরোধ জানায়। শুনানির প্রথম দিন বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকা তার আবেদনের পক্ষে যুক্তি দাঁড় করেছে। শুনানিতে দেশটির অভিযোগে করেছে, গাজা ইসরায়েলের গণহত্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। আজকের শুনানিতে অংশ নিয়ে দক্ষিণ আফ্রিকার আবেদন ক্ষোভ প্রকাশ করে ইসরায়েলের প্রতিনিধিরা। তারা